গোলু হ্যালো, গুড মর্নিং। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, দেখো স্নান টান করে আমি রেডি। আজকে হচ্ছে আমার অফিসে, আমার অফিসে মানে আমার ছুটি শেষ হয়ে গেছে, এবার কাল থেকে আবার পুজোর ছুটি আছে। পুজোর পরে আমাকে ডিউটি আবার মানে রেগুলার জয়েন করতে হবে। তো চলো গোলুকেও নিয়ে যাবো, কী করে সারাদিনগুলো তোমাকে দেখাবো। টাটা।
আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কেননা আজকে আমার অফিসে লাস্ট লাস্ট মানে আমি যে সিসিএল নিয়েছিলাম তাই সেই ছুটির লাস্ট দিন আজকে। তো আজকে থেকে আমাকে জয়েন করতে হবে। তো আজকে অফিস জয়েন করে কালকে থেকে আমি আবার পুজোর ছুটি পেয়ে যাচ্ছি মোটামুটি পনেরো দিনের মতো, মানে একটু রিলিফ পাওয়া যাবে, ছুটি আছে। তারপর ছুটির পর জয়েন করে আবার আমাকে ছুটি দেবে কি বা আমাকে আবার কন্টিনিউ করতে হবে কি না অফিস, সেটা পরে দেখবো ডিসাইড করে। মানে আমি নয়, মানে স্যার যদি ছুটি দিয়ে দেয় আমাকে আবার সিসিএল দিয়ে দেন তাহলে তো কোনো প্রবলেম নেই। আশা করি দিয়ে দিলে আমি নিয়ে নেবো, কারণ ওগুলো অনেকটাই ছোটো আছে, ওকে রেখে ডিউটি করা বা ওকে নিয়ে যাওয়া ওখানে অনেকটু চাপ হয়ে যাচ্ছে আর কি। দেখা যায় যদি আরেকবার ছুটি পেয়ে যাই মোটামুটি তিন চার মাস মতো, তাহলে তো খুবই সুবিধা হয়। আর এই লিপস্টিকটা দিচ্ছি, ভেবো না যে এরকম ক্যাটক্যাটে কালার দেখে আমি অফিসে যাচ্ছি, এটা একটা নিউড কালারই আছে, হালকা পিঙ্কিশ টাইপ, কিন্তু যেহেতু ইনস্টাগ্রামে ভিডিও থেকে শ্যুট করছি ওই জন্য একটু মানে বিউটি প্লাস একটু কালার হয়ে গেছে বেশি।
ঠিক আছে, যেহেতু এটা ইনস্টাগ্রামে ভিডিও ওই জন্য ওরকম লাগছে। তো বাইরে নিচে গিয়ে বাকিটা আমি রেডি হব, নেওয়া হয়ে যাবে। আর আজকে সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, মানে কি করে যে বেরোবো আমি সেটাই ভাবছি, কি করে কি হবে। ভুলে গেছি ছাতা নিতে হবে, ছাতাটা নিয়ে আসি, কারণ বৃষ্টির সময় ছাতা।
এই যে আমরা বেরিয়ে গেছি, এই যে বেরোতে না বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বেরোনোর সময় দেখছি বৃষ্টি পড়ছে। আর যাচ্ছি আমি গোলুকে নিয়ে যাচ্ছি, গোলু ঠাম্মি যাচ্ছে, যেহেতু একজনকে তো যেতেই হবে, কারণ আমার অনেকটা কাজ আছে, লেটার ব্যাটার দেবো, কথা বলবো, আর ইনভিটেশনও দেওয়ার আছে। যেহেতু গোলুর অন্নপ্রাশন, আমি আর অফিস যাচ্ছি না, আর সময় অত নেই, আজকেই তো লাস্ট অফিস, তো ওই জন্য যাচ্ছি। স্যারকে প্লাস বাকি যা আদার্স স্টাফরা আছে প্রত্যেককে নেমন্তন্ন করতে হবে। এমনিতে বাকি যারা ছিল তারা ফোনে আমি করে দিয়েছি যে, আর অফিসে তোমাকে যেতেই হবে, আর স্যারকে তো ফোনে বলা যায় না, ওই জন্য গিয়ে বলে দিলাম। আর যে আমরা বিকেলবেলা যাচ্ছি, মানে দুপুরের নেমন্তন্ন খেতে যাচ্ছি বিকেলবেলা। আর যে বৃষ্টি পড়ছিল, আর একটু দূরে আমাদের বাড়ি থেকে, ওই জন্য টোটোয় করে যাচ্ছি, আর পিছনে ওর বাবা আসছে, আর টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে। তো আসার সময় তো পুরো বাজে ব্যাপার হয়ে গেছে, মানে এত বৃষ্টি পড়ছে আর আমরা টোটো পাচ্ছিলাম না সেই টাইমটায়। আর যেখানে যাচ্ছি নেমন্তন্ন খেতে, একটা সাধের নেমন্তন্ন আছে, তো গিয়ে অবাক করা কাণ্ড, মানে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি এলাকাতে, গিয়ে দেখছি সব আমার বাপের বাড়ির এলাকার লোক, শুধু এলাকার লোক বলে না, আমাদের রিলেটিভও ধরতে গেলে। তো এই যে মেঘা এসছে, এটা হচ্ছে মেঘা, আমার ওই কাকিমা হয়, কাকুর মেয়ে, এক কাকুর মেয়ে, তো সেও গেছে তাদের, সেটা আবার ওর দিদি হয়। আর বাকি আদার্স আরও ছিল, মানে দশ পনেরো জন গেছে সব আমার বাপের বাড়ির এলাকার লোক। দিয়ে ভালোই হলো। আর বেতায় কি শ্বশুরবাড়িতে গেলেই মানে যে কোনো জায়গায় যেখানেই যাই না কেন, মানে আমার তেহট্টের লোক আমি পাবোই একটা না একটা।